নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। আজ আমি একটি অসাধারণ বই নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, মনোবিদ্যার ওপর বই। আর এটি হচ্ছে উচ্চ মাধ্যমিকের বই ছিল, এটি বহু পুরাতন বই, আমার পুরনো কালেকশানের বই। আমি এই ধরনের বই কিনতে, সংগ্রহ করতে ভালোবাসি। তো টেক্সট বই হোক, যে বই হোক, আমার তাতে কিছু যায় আসে না, আমার ভেতরের নলেজটা পাওয়া নিয়ে কথা। তো আমি বই কিনতে ভালোবাসি এবং বই নিয়ে আলোচনা করতে ভালোবাসি, সেই উদ্দেশ্যেই আমার এই চ্যানেলের সূত্রপাত এবং কাজ করে চলেছি দীর্ঘদিন ধরে। তো বহু মানুষ আমার সাথে যুক্ত হয়েছে। তো আজকে আমি যে বইটি দেখাচ্ছি সেটি হচ্ছে উচ্চ মাধ্যমিকের, এটি মনোবিদ্যার বই ছিল, সাইকোলজি, কিন্তু ভীষণ ভালো বই। আর ডক্টর প্রশান্ত কুমার শর্মা, উচ্চ মাধ্যমিক মনোবিজ্ঞান, আর ব্যানার্জি পাবলিশার্স থেকে বইটি প্রকাশিত হতো। তো বইটি দেখুন সেকেন্ড পার্ট, প্রথম পার্টটার ভিডিও আগেই করে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। বইটির দাম হচ্ছে দুশো চল্লিশ টাকা। তো সেই সময়, এখন কত দাম আমি ঠিক বলতে পারবো না। তো সব মিলিয়ে ভীষণ ভালো বই। আর এই বইটির ব্যাপারটা হচ্ছে যে পেপার ব্যাকে, আর বইটি কিন্তু বেশ মোটা আকৃতির বই, মানে একদম ভালো নলেজ দেয়া আছে, মানে সম্পূর্ণ, মানে মনোবিজ্ঞান সম্পর্কে খুব ভালো। আপনাদের থরলি যদি নলেজ করতে চান তাহলে কিন্তু টেক্সট বই পড়বেন, অনেক কিছু জানা যায়, মানে একদম মানে পুরো প্রথম থেকে শেষ অবধি আপনাদের একটা ভালো ধারণা হয়ে যাবে। বুদ্ধি, তারপরে সামাজিক প্র আচ্ছা এটা সূচিপত্র, বুদ্ধি, সামাজিক প্রভাব বিস্তার, গোষ্ঠী প্রক্রিয়া, তারপরে হচ্ছে ব্যক্তিত্ব, তারপরে মনোভাব ও সামাজিক চেতনা, তারপরে হচ্ছে সঙ্গতি বিধান, আচ্ছা তারপরে হচ্ছে এদিকে মনোবৈজ্ঞানিক অসঙ্গতি। তো এরকম বিভিন্ন চ্যাপ্টারে দেখুন কত বড়। তারপরে এখান থেকে এখানেও সূচিপত্রটা আরেকবার দিয়ে দেওয়া হয়েছে। তো তারপরে এখান থেকে শুরু হয়েছে বুদ্ধি কি, কাকে বলে, মনোবিজ্ঞান, মনের মানুষের মনস্তত্ত্ব বা মনের ভিতরে কি আছে না আছে, মানুষ কিভাবে ভাবে, কিভাবে তার কথাবার্তা, চলা চলন, সামাজিকভাবে মনোবিদ্যার কি প্রভাব, তো সেই সমস্ত নিয়ে যদি জানতে এই বইগুলো আপনাদের প্রচুর সহায়তা করতে পারে। আমি আমার কাজ হচ্ছে বইগুলো আপনাদের সামনে তুলে ধরা। কোনো বই কিনবেন কি কিনবেন না সেটি আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমার ভবিষ্যতে ইচ্ছা আছে যদি কোনো দিন একটা বড় লাইব্রেরি করতে পারি, তো সেই উদ্দেশ্যেই পথ চলা, কাজ চলছে, তো চেষ্টা করব। এই বাংলার বইঘরই ধরে নিন, সেটা দিয়ে সূত্রপাত ঘটেছে। চার বছর হয়ে গেছে আমি বই কালেকশান করছি, দীর্ঘদিন হয়ে গেল বই কালেকশান করছি, চার বছর চ্যানেলটি চলছে। তো তার প্রায় আমি পনেরো বছর হয়ে গেল বই কালেকশান করছি বিভিন্ন বিষয়, এবং আমার ভাল লাগে বই পড়তে, বই নিয়ে কথা বলতে, বই নিয়ে আলোচনা করতে ভাল লাগে। তো এই হচ্ছে মনোবিজ্ঞানের বই। আপনারা অবশ্যই এই বইটি পুরনো বইয়ের দোকানে পেয়ে যাবেন এবং বেশ থরলি লেখা আছে, অনেক বিষয় আপনারা জানতে পারবেন এই বইগুলো সব মানে পড়লে। তো সেই দিক দিয়ে মনোবিজ্ঞান তো ভীষণ ইন্টারেস্টিং সাবজেক্ট এবং আমার খুব প্রিয় সাবজেক্ট, ভালো লাগে। যদিও আমি এই বিষয়ের স্টুডেন্ট নই, কিন্তু আমার ব্যক্তিগত ভালো লাগার জন্য আমি পড়ি। আমি বিভিন্ন প্রকার বই কিনে পড়তে ভালোবাসি, আমার ভালো লাগে, সেটা টেক্সট বুক হোক, নর্মাল বই হোক, যাই হোক। তবে আমি খুব একটা উপন্যাস বা গল্প এই ধরনের বই পড়ি না, কারণ আমার একটু ব্যতিক্রমী বই পড়তে ভালো লাগে। তো যাই হোক, আমার চ্যানেলে আপনারা ব্যতিক্রমী বইগুলোই বেশি দেখতে পাবেন। তো আপনাদের যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং ভারতবর্ষের কোন প্রান্ত থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই মন্তব্য করে জানাবেন, তাতে আমি আন্তরিকভাবে অনুপ্রাণিত হই। এই হলো সম্পূর্ণ বইটি। বইটির পেজ সংখ্যা কত তাও আমি আপনাদের বলে দিচ্ছি, আর কেমন লাগে অবশ্যই জানাবেন। দুশো বিরানব্বই পাতার বই, এটিও একটি মনোবিজ্ঞানের ওপর বই। আমি কয়েকটা ভিডিও করলাম পর পর মনোবিদ্যার ওপর, তো ভিডিওগুলো দেখবেন আর কেমন লাগছে জানাবেন। সবাই ভালো থাকবেন। আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। আমি উত্তীয় সেন।